আচ্ছা, ফোর বানান করতে পারবে?
Four.
হ্যাঁ।
F A
হুম।
H.
আচ্ছা, টু বানান করতে পারবে?
Two T O F.
হুম। আচ্ছা, তোমার সিক্স যেটা বলে দিলাম ওটা মনে আছে?
Six C তারপর
বলো, মন খুলে বলো না, অসুবিধা নেই, বলো।
six A six L X six.
যেটা শিখেছো সেটা বলো না। ও, তুমি তাহলে কিসে পড়ো বলছিলে?
Six.
সিক্সে পড়ো। ও, তুমি বাংলায় বানান করতে পারবে?
না।
বাংলায় বানান করতে পারবে না? তোমার নাম বাংলায় বানান করতে পারো?
হ্যাঁ।
কি?
বুড়ির জল তিস্তা।
জয়।
জয়।
আর ধরো বাংলায় তুমি বললে যে জল, বাংলায় বানান করো।
জল, বুড়ির জলা।
জল।
জল।
তাহলে ধরো তুমি উম, বাংলায় বানান করো যে সিক্স সেভেন বানান করো।
সেভেন কিন্তু স বাকার কিন্তু স।
আর যেটা সহজ সেটা বানান করো, একটা সহজ বানান। ধরো তোমার উম, বলো আমি ভাত খাবো। আমি।
আমাইশি দ।
হ্যাঁ হ্যাঁ।
আমি ভকার ছাকার।
হ্যাঁ। আর খাবো?
খকার বকার খাবো।
ও, তোমার বাড়ি কোথায় তাহলে? ওটা বাড়িটা কোন জায়গায় বলছিলে?
শঙ্কতা।
সেটা কোথায়?
সেই ওইদিকে।
ওইদিকে বলতে?
কি ওখানটা জায়গাটার নাম বলে, ক্যানিং থেকেও যাওয়া যায়।
আচ্ছা আচ্ছা।